সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার কেকগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেক তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে দশ মিনিট আগে বের করে নিতে হবে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম দুটিকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে ডিম দুটি খুব ভালোভাবে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন আবারও ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো খেতে আরও অনেক বেশি স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে প্রথমে ওপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর ডিমের বেটারের সাথে এইভাবে একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবারও সামান্য তেল দিয়ে হাতে সামান্য তেল মাখিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন কেক তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতে তালু দিয়ে একটু চেপে নিলেই কেকগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি বাকি কেকগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কেকগুলো তৈরি করে নিয়েছি। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই কেকগুলো দিয়ে দিতে হবে। কেকগুলো দেওয়ার এক মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে।
এইভাবে উল্টে দেওয়ার সাথে সাথেই কেকগুলো ফুলতে শুরু করবে। এইভাবে খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে বাড়িতেই নরম তুলতুলে তেলে ভাজা কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে কেকগুলোকে তুলে নেব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে তেলে ভাজা কেকগুলো খুব অল্প সময়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম আর আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিমের পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিমের পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। চলুন তাহলে ডিমের পিঠা রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন এই পর্যায়ে ডিমটা খুব ভালোভাবে ফেটে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিশানো হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ, হাফ চা চামচ লবণ, এক চা চামচ বেকিং পাউডার, এক কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এই পর্যায়ে মিশ্রণটি আঠালো, তাই এখানে আবারও এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডিমের বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন ডিম পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখান থেকে অল্প পরিমাণ ডো হাতে নেব। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে তারপর অন্য হাতে তালুতে নিয়ে একটু চাপ দিয়ে দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এখন একটি ছুরির সাহায্যে পিঠাগুলোর উপর একটু ডিজাইন করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেল হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠা দেওয়ার এক মিনিট পর পিঠাগুলো উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবেই নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এই পর্যায়ে আমার ডিমের পিঠার মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।